প্রতিবারের মতো উচ্চ মাধ্যমিক ভাই বোনদের জন্য আবারও বাংলা থেকে কিছু MCQ প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। আজকের যে ভিডিওটি হতে চলেছে সেটি হলো তোমাদের যে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি রয়েছে, তোমাদের যে লাস্ট কবিতা, সেখান থেকে কিছু MCQ প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করা হবে এই ভিডিওতে। অতএব ভিডিওটি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত, মানে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো দেখো এখানে সরষে ক্ষেত, আম পাতা, জাম পাতা, ধান ক্ষেত এবং জলপাই কাঠের এসরাজ। তো দেখো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। দেখো এখানে আমি উত্তরগুলি করে দিয়েছি, এখানে সি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি ধান ক্ষেত থেকে, এটি এর সঠিক উত্তর হয়ে যাবে। তারপর দেখো দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কবি দাঁড়াতে চেয়েছেন স্নেহময়ী জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে, বৃদ্ধা জননীর পাশে, অসুস্থ জননীর পাশে। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রন্দনরতা জননীর পাশে, অপশন বি, অপশন বি এর সঠিক উত্তর। এখানে দেখে নাও অপশন বি এর সঠিক উত্তর ক্রন্দনরতা জননীর পাশে। দু নম্বর দাগে যে প্রশ্নটি ছিল তার উত্তর এটি। তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, এখন যদি না থাকি, এখন এখন যদি না থাকি জননী এখন কেমন অবস্থা রয়েছে? নিগৃহীতা, ক্রন্দনরতা, নিদ্রিতা এবং অথর্ব। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন বি এর সঠিক উত্তর ক্রন্দনরতা, জননী এখন ক্রন্দনরত অবস্থায় রয়েছেন। এবার দেখো চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এখন যদি না থাকি, এখন বলতে কবি বুঝিয়েছেন যখন ভূমিকম্পে স্বদেশে বিধ্বস্ত, যখন দস্যুদের উৎপাতে সকলে ভীত সন্ত্রস্ত এবং শাসক শক্তির অত্যাচারে জন্মভূমি যখন বিপন্ন, সাম্প্রদায়িক দাঙ্গায় যখন চারিদিকে রক্তাক্ত। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি, শাসক শক্তির অত্যাচারে জন্মভূমি যখন বিপন্ন। তাহলে এখানে এর এটি সঠিক উত্তর অপশন সি। তারপর দেখে নাও পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ক্রন্দনরতার জননী বলতে কবি বুঝিয়েছেন গর্ভধারণী মাকে, নারী জাতিকে, জন্মভূমিকে, দেশের নির্দিষ্ট অংশকে। তো এর সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর জন্মভূমিকে বুঝিয়েছেন, যেখানে এই তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটু বড় করে দিয়েছি তোমাদের বোঝার জন্য। তারপর দেখো ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জননী ক্রন্দনরতা কারণ প্রাকৃতিক দুর্যোগে মানুষের জীবন বিপন্ন, শাসকের অত্যাচারে মানুষের জীবন বিপন্ন, দুর্ঘটনায় মানুষের জীবন বিপন্ন, সাম্প্রদায়িক দাঙ্গায় মানুষের জীবন জীবন বিপন্ন। তো এর সঠিক উত্তর হচ্ছে শাসকের অত্যাচারে মানুষের বিপন্ন। এটা কিন্তু আরও একবার আগে আছে, তো এটি কিন্তু প্রশ্নটা ঘুরিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, এই কারণে কিন্তু আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। তারপর দেখে নাও সাত নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জনের পাশে না থাকলে যা বৃথা বলে কবির মনে হয়েছে তা হলো লেখা, গান, লেখা, গান, আঁকা, এছাড়াও লেখা, বলা, দেখা, লেখা, নাচ, গান, নাচ এবং বলা, শোনা, আঁকা। দেখো এর প্রথম যে অপশানটি রয়েছে সেটি হবে সঠিক উত্তর। লেখা মানে গান গাওয়া আর আঁকা, এগুলো কিন্তু সকলেই কবির বৃথা, যার যার কারণে এখানে কবি এইভাবে এগুলির দ্বারা বিদ্রোহ করতে চেয়েছেন। তো এর সঠিক উত্তর হয়ে যাবে এটি অপশন এ।
তারপর দেখো আট নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কেন তবে লেখা, কেন গান গাওয়া বলার অর্থ কী? গাওয়া ও লেখার অমনোযোগ্য, লেখা ও গাওয়ার অসম্পূর্ণতা, লেখা ও গাওয়ার অপ্রাপ্তি, লেখা ও গাওয়ার মূল্যহীনতা। তো দেখো এখানে এর সঠিক উত্তরটি হিসেবে অপশান ডি, অপশান ডি এর সঠিক উত্তর। দেখো এখানে আমি লিখে দিয়েছি লেখা ও গাওয়ার মূল্যহীনতা। এবার ন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, কেন তবে আঁকা আঁকি বলতে কবি বুঝিয়েছেন আঁকার অসম্পূর্ণতা, আঁকার অপচয়, আঁকার প্রয়োজনীয়তা, আঁকার অসারতা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অপশান ডি এর সঠিক উত্তর, অপশান ডি। তারপর দেখো এখানে দশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, ক্রোধ নয়, প্রথমে রোষ, রাগ, ক্রোধ এবং ক্ষোভ। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রোধ, অপশান সি, অপশান সি এর সঠিক উত্তর ক্রোধ। দশ নম্বর দাগের প্রশ্ন আবার বলছি, দেখো নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয়, এখানে কি হয়ে যাবে ক্রোধ। এটি দশ নম্বর দাগের প্রশ্ন। আর তোমাদের মোট পঁচিশটি প্রশ্ন আছে, অতএব প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। এগারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে তা হলো নাই যদি হয় ক্রোধ, ক্রোধের কারণ রাজনৈতিক দলাদলি, নিহত ভাইয়ের শবদেহ, নিহত দাদার শবদেহ, মানুষের হিংসা। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, নিহত ভাইয়ের শবদেহ। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, নিহত ভাইয়ের শবদেহ। এবার ছিল এটি এগারো নম্বর দাগের প্রশ্ন। এবার বারো নম্বর দাগের যে প্রশ্ন আছে সেটি দেখে নাও, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে কি জাগে? হতাশা, করুণা, ক্রোধ, আতঙ্ক। এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এটাও কিন্তু সি হয়ে যাবে ক্রোধ, এখানে এটা ক্রোধ হয়ে যাবে। তারপর দেখে নাও তেরো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির ক্রোধের কারণ হিংসা, ভালোবাসা, মূল্যবোধ, সামাজিকতা না কর্তব্যবোধ। এটি অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভালোবাসা এবং মূল্যবোধ। এটি ছিল তেরো নম্বর দাগের প্রশ্ন। এবার চোদ্দ নম্বর দাগের যে প্রশ্ন আছে সেটি দেখে নাও, নিহত ভাইয়ের নিহত ভাইয়ের বলতে কবি বুঝিয়েছেন মৃত নিজের ভাইকে, মৃত আত্মীয়কে, মৃত প্রতিবেশীকে, মৃত মানুষকে। এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মৃত মানুষকে কিন্তু নিহত ভাই বলে কবি বুঝিয়েছেন এখানে, কবি মৃদুল দাশগুপ্ত। এরপর দেখে নাও পনেরো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কিসের মূল্যবোধ বলার অর্থ কী? এখানে মনুষ্যত্ব, সামাজিকতা, সচেতনতা, কর্তব্য, কর্তব্যবোধ। তো এখানে দেখো এখানে এই মনুষ্যত্বকে বোঝানো হয়েছে, কিসের মূল্যবোধ বলতে এখানে কি বোঝানো হয়েছে? মনুষ্যত্বকে বোঝানো হয়েছে, মানুষের যে মনুষ্যত্ব থাকে সে মনুষ্যত্বকে বোঝানো হয়েছে। এটি ছিল পনেরো নম্বর দাগের প্রশ্ন। এবার ষোলো নম্বর দাগের যে প্রশ্ন আছে দেখে নাও, ক্রুদ্ধ কবি ভাইয়ের শবদেহ দেখে অনুভব করেছেন প্রতিহিংসা, ভালোবাসা ও সামাজিক দায়বদ্ধতা, ভালোবাসা এবং বিদ্বেষ। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, এই অপশান বি কিন্তু এর সঠিক উত্তর। এখানে দেখে নাও, এই যে আমি করে দিয়েছি ভালোবাসা ও সামাজিক দায়বদ্ধতা। এরপর তারপরের প্রশ্ন যেটি রয়েছে সতেরো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভাইয়ের শবদেহ দেখে ভালোবাসা, সমাজ, মূল্যবোধের প্রশ্ন কবির মনে জেগে ওঠার কারণ এগুলি মানুষের পছন্দ, এগুলি মানুষ পছন্দ করে, এগুলি মানুষ আধুনিক জীবনে অচল, মানুষের জীবনে এগুলি গুরুত্ব চিরকালীন, এগুলি ছুঁড়ে ফেলার সময় এসেছে। এর সঠিক উত্তর কোনটি হবে দেখে নাও, অপশন সি, মানুষের জীবনে এগুলি গুরুত্ব চিরকালীন, চিরকালীন মানে সব দিনই রয়েছে। তাহলে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর এখানে দেখো দিয়ে দেওয়া আছে। এবার আঠারো নম্বর দাগে যে প্রশ্ন আছে দেখে নাও। আঠারো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে সে ছিল এক কে নিখোঁজ মহিলা মহিলা বা বিখ্যাত মহিলা, শুধু মহিলা, অপ অপহৃত মহিলা। তো এখানে এর উত্তরটি হয়ে যাবে, এখানে আমার খ যোগ হয়ে গেছে, এখানে কিন্তু এই সঠিক উত্তর হয়ে যাবে অপশন অপশন এ, এখানে নিখোঁজ মহিলা, এটা খটা হবে না, এখানে তোমরা শুধু নিখোঁজ মহিলা খটা বাদ দিয়ে দেবে। এরপর দেখো উনিশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মেয়েটিকে পাওয়া গিয়েছিল সমুদ্রে, পাহাড়ে, গুহায়, জঙ্গলে। তো এটি তোমাদের উত্তরটা প্রত্যেকেরই জানা, এটি হবে জঙ্গলে, এটি অপশন ডি হয়ে যাবে উত্তর। দেখো এখানে অপশন ডি, এটি হয়ে যাবে সঠিক উত্তর, জঙ্গলে পাওয়া গিয়েছিল মেয়েটিকে। তারপর কুড়ি নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বিধির বিচার চেয়ে বলতে কবি বুঝিয়েছেন বিধাতার বিচার প্রার্থনা করে, ঈশ্বরের দোহাই দিয়ে, ন্যায় বিচার করে, মানুষের আদালতে বিচার চেয়ে। তো এর সঠিক উত্তরটি যে বিধির বিচার প্রার্থনা করেছেন কবি এখানে, তাহলে এখানে অপশন এ সঠিক উত্তর। তারপর দেখো একুশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নিখোঁজ ছিন্ন ভিন্ন মেয়েটিকে দেখার পর কবি আর অপেক্ষা অপেক্ষা নিতে নিয়ে তাকাতে চান না কোন দিকে? জঙ্গলের দিকে, মানুষের দিকে, আকাশের দিকে, শহরের দিকে। এর সঠিক উত্তরটি যাবে আকাশের দিকে, এর সঠিক উত্তরটি হয়ে যাবে আকাশের দিকে। এবার বাইশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আমি তাকাবো আকাশের দিকে বলার অর্থ কি? সৌন্দর্য উপভোগ করা, সৌন্দর্য উপভোগ করা, চোখ চোখ মেলে দেখা, নির্মোহ উদাসীনতা হতে না পারা এবং উড়ন্ত পাখির দলকে দেখা। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর নির্মোহ উদাসীন হতে না পারা, এটি কিন্তু সঠিক উত্তর। তারপর দেখো তেইশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বিধির বিচার চেয়ে কবির মতে অনেক বেশি গুরুত্বপূর্ণ আকাশের দিকে দেখা, প্রতিবাদ, এছাড়াও প্রতিহিংসা এবং এবং সান্ত্বনা। তো সঠিক উত্তরটি যাবে অপশন বি, প্রতিবাদ করা। চব্বিশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গেছে যে মেয়েটি, সে নিখোঁজ ছিল, পালিয়ে গিয়েছিল, খেলতে গিয়েছিল এবং পথ হারিয়েছিল। তো এর সঠিক উত্তরটি যাবে অপশন এ, অপশন এ নিখোঁজ ছিল। এই যে দেখো এখানে নিখোঁজ ছিল। এবং লাস্ট যে প্রশ্ন আমাদের সেটি দেখে নাও, আমি তা পারি না, কবি পারেন না, গান গাইতে, কবিতা লিখতে, আঁকতে, বিধির বিচার চেয়ে বসে থাকতে। তো এর সঠিক উত্তরটি যে অপশন ডি, বিধির বিচার চেয়ে কবি বসে থাকতে পারেন না, এটি কিন্তু এর সঠিক উত্তর। এই ছিল আমাদের ক্রন্দনরতা জননীর পাশে যে কবিতা, সেই কবিতা থেকে পঁচিশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেককে একটি করে লাইক করো এবং চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।